পুজোর অবস্থা দিন দিন খুব খারাপের দিকেই যাচ্ছে। তার কারণ পুজোটা ক্রমশ প্রভাবশালীদের হাতে চলে যাচ্ছে। যেখানে যত প্রভাবশালী, যত বড় বড় প্রভাবশালী আছে, সেখানে বাজেট তত বেশি। আর সেই তুলনায় আমাদের মতো যেগুলো বহু পুরনো প্রাচীন পুজো, যে পুজোগুলোর ঐতিহ্য বজায় রাখতে গিয়ে আমাদের হিমশিম খেতে হচ্ছে। মানে সেইখানে আমাদের বাজেট তো আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারছি না, যেখানে নাম করে করে উত্তর কলকাতার কয়েকটা পুজো যেমন কোটি টাকা বাজেট ছাড়িয়ে গেছে, অথচ আমরা 30 লাখ টাকা বাজেট করে সেই টাকা তুলতে পারি। বলছি তো, এখন আমাদের উত্তর কলকাতার বেশ কয়েকটা পুজো কোটি ছাড়িয়ে গেছে। যেমন নাম বলা ঠিক হবে না, যেহেতু আমি একটা পুজো করি, কোনো পুজো কমিটির নাম বলা ঠিক হবে না, তবে উত্তর কলকাতা আপনি কান পাতলেই শুনতে পাবেন যে কার 2 কোটি বাজেট, কার 2.5 কোটি বাজেট, কার 1.5 কোটি বাজেট, এরকম অবস্থা একটা দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো একটা পুরনো পুজো, যেখানে নেতাজি সুভাষ বোস সভাপতি ছিলেন, সেই পুজোকে আমরা ওই বাজেটের ওই জায়গায় নিয়ে যেতে পারছি না। তার কারণ ব্যাপার হচ্ছে যে বিজ্ঞাপনদাতারা যে টাকা পয়সা দেয় সেটার ম্যাক্সিমামটাই এই প্রভাবশালীদের হাতে চলে যাচ্ছে। তার কারণ তাদের চাপের কাছে তারা নতি স্বীকার করে। এবার তারপরে যে ছাঁটটা পড়ে থাকে সেটা আমরা পাচ্ছি। মানে যে কোম্পানি ধরুন আমাদেরকে দিচ্ছে 25,000 টাকা, সেইটা দেখা যাবে ওই সব পুজোগুলোকে 20 লাখ টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে। কাজেই পুজোটা ক্রমশ একপেশে হয়ে যাচ্ছে। সব ক্ষেত্রে একটা জিনিস আপনাকে সবসময় ভাবতে হবে যে একটা 20 লাখ টাকার প্যান্ডেল আর একটা 2 কোটি টাকার প্যান্ডেল, তফাৎ তো হবেই। কাজেই প্রাইজও সেরমভাবেই হয়ে যাচ্ছে, চাপের কাছে নতি স্বীকার করছে। অ্যাকচুয়াল প্রাইজগুলো হওয়া উচিত, একটা বাজেট বেঁধে দেওয়া উচিত প্রাইজের ক্ষেত্রেও, যে এই বাজেটের প্যান্ডেলগুলো আমরা দেখব। তাহলে যার জন্য হচ্ছে কি, এই যে আজকে 2 কোটি 5 কোটি বাজেট, এই বাজেটটা তো চলে গেছে ওই প্রাইজের জন্য। যদি আজকে কোম্পানিগুলো বেঁধে দেয় যে আমরা এত টাকার মধ্যে যে পুজোগুলো সেইগুলোকেই আমরা দেখব বাছাই করে, তাহলে কিন্তু এই জায়গাটা থাকে না, এই চাপটা থাকে না। আজকে টাকা দেওয়ার একটা চাপ, কোথা থেকে আসবে টাকা? মানুষের কাছ থেকে চাঁদা সেরমভাবে নেওয়া যায় না, তার কারণ জিনিসের দাম একটা আকাশ ছোঁয়া। তার কত দেবে নিজেরা দিয়ে কত পুজো করবে? আমরা তো নিজেরা দিয়ে পুজো করি ম্যাক্সিমামটাই, তার মধ্যে বিজ্ঞাপন থেকে আর কত আসে? তাও ধার আছে, আমাদেরই তো বেশ কিছু টাকা দেনা আছে, এই দেনাটা আবার আমাদের টানতে হয় প্রত্যেক বছর। ডিপোজিট বলে আর কিছু নেই। এই পুজো পাগলামি করতে গিয়ে যা আছে ঘর থেকে বের করে দিয়ে দিতে হচ্ছে তখন সবাইকে। সমস্যা এটাই, সেখানে তারা তো আর ফেরত পাচ্ছে না, সেটা ফেরত পাওয়ার মতো জায়গাই আসতে পারছি না আমরা ফেরত দেওয়ার মতো।
যার জন্য আস্তে আস্তে নিজেদেরকে এবার গোটাতে হচ্ছে, কিছু করার নেই। এরপরে হবে কি, গোটা কলকাতায় দেখা যাবে 4-5টা পুজো ওই রকমভাবে টাকা পয়সা খরচা করছে, আর বাকিরা সব একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, এইটাই হবে।